ভোররাতে তীব্র শব্দে কেঁপে উঠল আরামবাগের কালীপুর মোড়। গ্যাস সিলিন্ডার বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার সিগন্যাল পোস্টে। ধাক্কা এতটাই তীব্র ছিল যে লরিটি উল্টে যায়, কেবিনের কাঁচ ভেঙে গুরুতর আহত হন চালক। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে কাঁচ ভেঙেই চালককে উদ্ধার করেন। তৎক্ষণাৎ খবর যায় দমকল বিভাগ ও আরামবাগ থানায়। কিছুক্ষণের মধ্যেই দমকল ও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। লরিতে গ্যাস সিলিন্ডার থাকায় বিস্ফোরণের আশঙ্কায় মুহূর্তে আতঙ্ক ছড়ায় এলাকায়। তবে দমকল বিভাগের স্টেশন ম্যানেজার বলেন, কোনো সিলিন্ডার লিক বা আগুন লাগার ঘটনা ঘটেনি। সতর্কতার সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে।
সমস্যা হয়েছে কিছু?
টায়ার বাস্ট হয়ে গেছে।
বাস্ট হয়ে গেছে,
টায়ার বাস্ট হয়ে কি পাল্টি হয়েছে মনে হচ্ছে।
ব্লাস্ট হয়েছে,
না, টায়ার বাস্ট হয়েছে, পাল্টি হয়নি। ওই যে গাড়িটা মনে হচ্ছে খুব মৌসুমে এসেছিলো গতি ধরে, ডিভাইডারে যে মেরেছে, মেরে ঝেড়ে আবার বাঁয়ে কাটিয়েছে, দিয়ে আর এইখানে পোস্টটাকে মেরে আর রাখতে পারেনি, দিয়ে ঝেড়ে ডাইনে কাটাতেই শুয়ে গেছে গাড়ি।
তাহলে কি করা? খুব দ্রুত। গাড়ির লোকজন কোথায়?
কে বলতে পারবো নি, এসে এই আমি দেখছি।
কোন দিক থেকে এই গাড়িটা আসছিল?
কামারপুকুর থেকে আরামবাগ দিকে যাচ্ছে।
কামারপুকুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। কি নাম আপনার?
আমার নাম রঘু, কালীপুর, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? বারো নম্বর ওয়ার্ডের বাড়ি। কি দেখছেন?
ঘটনাটা শোনেন, ঘটনাটা তিনটের সময় হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটা যাচ্ছিল খড়গপুর থেকে গুইর বলে একটা জায়গায়, ইন্ডিয়ান গ্যাস ভাটিকার, হ্যাঁ বর্ধমানের বর্ধমানের গুইর।
বর্ধমানের, বর্ধমানের গুইর।
তা তিনটের সময় হয়, তো আমাদেরকে ফোন করা হয়, আমরা দুজনের সঙ্গে এখানে আসি। তা যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তা সেই দিকটা আমরা আগে দেখিনি আগে, ঠিক আছে। তা এখন পুরোপুরি কন্ট্রোলই আছে, তবু এখনও তো সিলিন্ডারগুলো এখান থেকে বার করা হচ্ছে, আনলোড করা হচ্ছে, যদি যাতে কোনো রূপ আর কি দুর্ঘটনা না ঘটে তাই জন্য আমরা এখানে আছি। বা আমাদের সঙ্গে থানাও আছে, প্রশাসনও আছে, হ্যাঁ, এবং দ্রুততার সঙ্গে এখান থেকে এই সিলিন্ডারগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গায়, যাতে এখানে কোনোরূপ দুর্ঘটনা না ঘটে এবং রাস্তাটাকেও তাড়াতাড়ি ফাঁকা করতে হবে। হ্যাঁ, সেই জন্য এখানে দ্রুততার সঙ্গে সমস্ত কাজ চলছে এবং আশা করি এটা এখান থেকে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
একেবারে এই সিলিন্ডারগুলো এখন কোথায় যাচ্ছে?
এই সিলিন্ডারগুলো জল ট্যাঙ্কি আছে এখানে, এই যে ইয়ে কালীপুর বোধহয় স্পোর্টস কমপ্লেক্স আছে না, হুম।
আচ্ছা, সেখানে উদ্ধার করে রাখা হচ্ছে। স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে station officer, Arambagh fire station.